নমস্কার, সবাই কেমন আছেন? কি অপূর্ব orchid দেখুন। এই গাছই আমি নিয়ে এসেছি, পাহাড় থেকে বেড়াতে গিয়েছিলাম। হোমস্টের মালকিন আমাকে অনেকগুলো গাছ দিয়েছেন। এই অর্কিডের চারা, মাউন্টেন লিলি এবং অন্যান্য গাছও দিয়েছেন। কি সুন্দর দেখতে, দেখেই আমি বলেছি আমাকে কিন্তু দেবেন, উনি দিয়েছেন। বলে বাঁচাতে পারবেন? আমি বললাম দিন না, এই দেখুন লাগিয়েছি। তো ওনারা বললেন এই গাছগুলো লাগাতে কিন্তু আপনি গোবর সার ব্যবহার করতে পারবেন না, পাতা পচা সার লাগবে। তো পাতা পচা সার তো আমার তৈরি নেই। আমার প্রতিবেশীর বাড়ির থেকে এই পাতাগুলো আমি কুড়িয়ে নিয়ে এসেছি, এক ব্যাগ নিয়ে এসেছি। কাঁচা না, ঝরা পাতা তো, একটু জল দিয়ে যদি একটা ড্রামের মধ্যে রেখে ঢেকে রাখতাম, একটু জল ছিটিয়ে ছিটিয়ে মাসখানেক একদম পচে যেত। যাই হোক, সেটা করার সময় নেই, তা না হলে আমার গাছগুলোই মরে যাবে। আর একটু ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছি। আমার কাছে এই মুহূর্তে ট্রাইকোডার্মা ভিরিডি আছে, অন্যান্য কিছুও দেওয়া যায় দেওয়া যায়। আপনি নিম পাতার গুঁড়ো দিতে পারেন, অথবা সাফ ফাঙ্গিসাইড বা অন্যান্য ফাঙ্গিসাইড যার যা আছে তাই দিতে পারেন। আমার কাছে যা আছে আমি সেটাই দিলাম। আর এই এই ফাঙ্গিসাইডটার একটা বৈশিষ্ট্য কি, এটা বাজে ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে, কিন্তু ভালো ব্যাকটেরিয়াগুলোকে মারে না, বরং গুড ব্যাকটেরিয়া তৈরি করে। আর একটুখানি মাটি ছিল মিশিয়ে দিলাম। ওনারা বারবার বলেছেন কোনো রকম সার এখন ব্যবহার করবেন না, কেমিক্যাল সার এবং গোবর সার তো একদমই নয়। ওনারা বললেন, ওনাদের কথা মতনই আমি এই পাতা পচা ব্যবহার করছি। তো এর মধ্যে তো আমি গাছটাকে বসাতে পারবো না পুরোপুরি, গোড়াটাই তো বসবে না। এই দেখুন, এই আমার এই চায়ের ভাঁড়, চায়ের ভাঁড় খুব হালকা তো ভালো। আর এটা প্লাস্টিকের প্লাস্টিকের টব, বেশি ওয়েটও হবে না ভাঁড়গুলো দিলে, হালকা ভাঁড়। বেশি মোটা ভাঁড় হলে কি হয়, প্লাস্টিক তো, তারপরে গাছের চাপ, মাটির চাপ, এতে কি হয় তলাটা ফেটে যেতে পারে। এই হালকা চায়ের ভাঁড়গুলো বেশ কিন্তু মজবুত আছে, পোড়া ভাঁড় তো, মাটি দিয়ে মাটিটা পোড়ানো, পোড়া মাটির ভাঁড়। এই যে পাতাগুলো দিয়ে দিচ্ছি।
কি সুন্দর লাগছিল জানেন, ওরা না যত্নও করে না, অথচ কি সুন্দর হয়ে রয়েছে। এবং রোদের মধ্যেই আমাকে বললেন আমাদের এখানে প্রচুর হিট, প্রচুর টেম্পারেচার, তাই বললেন যে শেডের তলায় রাখবেন আর না হলে বারান্দায় রাখবেন। শেড বলতে গাছের ছায়া রাখলে খুব ভালো হবে, তাই বললেন। একদম অন্ধকারেও রাখতে না, একুশ ডিগ্রি টেম্পারেচার মেনটেন করতে। তা আমরা কি অতটা ওই রকম পারবো? ওই বারান্দায় রাখবো অথবা গা অথবা গাছের তলায় রাখবো। কি সুন্দর ওনাদের হয়ে হয়ে রয়েছে। চারটে সব গাছগুলোই লাগিয়েছি, আজকে চারটে গাছ লাগানোই দেখবো, না হলে না ব্লগটা অনেক বড় হয়ে যাবে। কিছুই লাগলো না বলুন, মাটির ভাঁড়, পাতা, এই তো আর ওই ফাঙ্গিসাইডটা ঘরে ছিল সেটাই ব্যবহার করলাম। আবার একটু ছিটিয়ে দিয়ে দিচ্ছি, অল্প একটু দেবো, কারণ পাতার মধ্যে না ভালো করে মেশানো যাচ্ছে না। এটা তো বড় বড় পাতা রয়েছে, পুরোপুরি তো পচেনি না, শুকিয়েছে, শুকনো পাতা। আর একটু বেশি শুকোলে না হলে হাত দিয়ে বা কিছু বাড়ি দিলে ঝুরঝুরে হতো, সেটাও হওয়ার নয়। এই যে গাছ আমার কুড়িটাও রয়ে গেছে। তো ওনারা বললেন ওই যে আমাকে তো কেটে দিয়েছে, ওই জায়গাটা একটু কাটা রয়েছে, ওই কাটা অংশটা একটু অ্যালোভেরা ঘষে দিতে। আমি ওনাদের কথা মতনই অ্যালোভেরা ঘষে দিচ্ছি। কুড়িও রয়েছে দেখুন, কুড়িটাকে কেটে ফেলতে বলেছে, পরে কাটবো, আগে লাগিয়ে নিই। এই যে অ্যালোভেরা, অ্যালোভেরা কিন্তু রুট হরমোনের কাজ করে, খুব ভালো অ্যালোভেরা। যে কোনো ডাল আমি দেখে লাগিয়ে দেখেছি, জবা গাছে, জবা গাছের ডালে, কাটা ডালে বসাবার জন্য অ্যালোভেরা খুব ভালো রুট হরমোনের কাজ করে। ওনারাও তাই করেন। ওনারা ওনাদের আশেপাশে যে বড় বড় গাছগুলো আছে, ফুল হয়, বড় বলতে আম গাছ জাম গাছ বলছি না, এমনি ফুলের গাছ, ওনারা বললেন এই ডালগুলো কাটিং করে আমরা এই অ্যালোভেরা দিয়ে লাগাই। আমিও কয়েকটা ডাল নিয়ে এসেছি, সেটাও আমি লাগাবো। ওনারাই আমাকে বলে দিলেন অ্যালোভেরা দিয়ে লাগাতে। একটু মাটি দিচ্ছি, আমি সব নিয়েই বসেছি একবারে। এই আস্তে আস্তে জল টল পড়তে পড়তে নিচের পাতাগুলোও পচে যাবে। আর বেশ কিছু পাতা ড্রামে রেখে রেখে দিয়েছি, একটু জল টল ছিটিয়ে ঢেকে রেখে দিয়েছি। এক ব্যাগ এখানে নিয়ে এসেছি, ওদের বাড়ির থেকে এক ব্যাগ নিয়ে এসেছি, আরও পরে গিয়ে নিয়ে এসেছে, সেটা আমি ড্রামে রেখে দিয়েছি।
এত ভাল লাগছিল না আমার হবে, বললেন তো যে বাঁচাতে পারবেন তো, আমি তো বললাম হ্যাঁ বাঁচাতে পারবো। এত সুন্দর অর্কিডের রঙটা না, ভীষণ সুন্দর, এবং প্রায় প্রত্যেকের বাড়িতেই নানান রঙের orchid, আমি এই রঙটাই নিয়ে এসেছি। এইবারে কেটে দিচ্ছি দেখুন, চারটি গাছই লাগালাম, কিন্তু অনেকটা সময় লেগেছে। আর আমার বাড়িতে যা রোদ, কোথায় যে রাখবো, ওই বারান্দাতেই রাখবো। বড় বড় গাছও নেই যে গাছের তলায় রাখবো, সবটাই তো ছাদের ব্যাপার। দোতলায় তিনতলায় আমার যত ফুলের garden, গাছের garden, ফলের garden. একটা লাগানো হলো, আরও তিনটে লাগাতে হবে। ওই যে কি সুন্দর করে প্যাকেট করে দিয়েছেন দেখুন। অর্কিডটা লাগানো হয়ে গেল। আমাকে মাউন্টেন লিলি দিয়েছেন, আরও দুটি, একটা সাদা রঙের দিয়েছেন মাউন্টেন লিলি, একটা রেড, আর একটা গাছের নাম জানি না। আর কিছু গাছের সাকুল্যান্ট গাছের ডাল কেটে দিয়েছেন, আর ফুলের কিছু ডাল কেটে দিয়েছেন। ওগুলো অ্যালোভেরা দিয়ে লাগাতে হবে, পরে লাগাবো। আজ আমি এই চারটে গাছই লাগাচ্ছি। এইবারে একটু বালি দিচ্ছি। সব কিছু নিয়েই বসেছি, বালি, মাটি। খাবার দেবো কি বললাম, উনি বললেন যে আগে বাঁচুক, বড় হোক, এই পাতা পচাই দেবেন, বৃষ্টির জলে খুব ভালো হয়, বৃষ্টির জল বাইরে রাখবেন, সকালের শিশির বৃষ্টির জল খুব ভালো। আর এমনি জল দিতে না, বৃষ্টিতে রাখতে বাইরে, তাই বললেন। আর জল যেন না জমে, গোড়ায় যেন জল একদম না জমে।
এই যে দিচ্ছি না, এটা হচ্ছে আমার তরকারির সবজির খোলা আমি একটা ড্রামে রাখি, সেগুলো দিচ্ছি। দেখুন সব পাশে নিয়ে বসেছি, আগের গাছটিতে দেইনি কিন্তু এটাতে দিচ্ছি। এই দেখুন সমস্ত সবজি একটা বালতির মধ্যে রাখি, বালতি না ড্রামের মধ্যে রাখি, সেখান থেকে নিয়ে দিলাম। তারপর আবার একটু পাতা দিয়ে দিচ্ছি, খুব ভালো সার হবে। একটু ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে দিলাম। এইবারে মাটি দেব। দেখুন মাটি, মাটিটা আমার প্লেন মাটি কিন্তু ঝুরঝুরে মাটি, ভালো মাটি। গুঁড়ো করে চেলে আমি রেখে দিয়েছি। এই মাটিটার মধ্যে কোনো খাবার মেশানো নেই, শুধুই মাটি। কি সুন্দর না গাছগুলো, মোটা মোটা পাতা, মানে স্বাস্থ্যটা ভালো গাছের। এবার আমার এখানে এসে কতটুকু ভালো থাকবে জানি না, ওরা তো ঠান্ডার মধ্যে থাকে। ভীষণ যার বাড়িতে গিয়েছিলাম না, ভীষণ ভালো ব্যবহার, ফুলে ফুলে ভো চারিধারে ভরে গেছে, কি সুন্দর লাগছিল। একদিকে পাহাড় আর এই চারিদিকেই ফুল। আমি বললাম আপনারা কি খুব, বলে না আমাদের খুব একটা যত্ন করতে হয় না, প্রকৃতিটাই এই ধরনের। আর পাহাড়ে তো জলের কষ্ট খুব, আর অর্কিডের তো অত জল লাগে না, সহ্য করতে পারে ভালো। সেই অ্যালোভেরা, আমার অ্যালোভেরা প্রচুর আছে, আমি আর রুট হরমোন কিনি না এখন আর, এটাই ব্যবহার করি অ্যালোভেরা। যে কোনো গাছ লাগাতে গেলে আমি অ্যালোভেরা ব্যবহার করি। অ্যালোভেরা দিয়ে শরবত বানানো যায়, অ্যালোভেরা স্কিনের স্কিনের জন্য ভালো, মাথার জন্য ভালো। আমি গাছের জন্যই বেশি ব্যবহার করি। গাছটার স্বাস্থ্যটা খুব ভালো। ওনারা না বলতে পারেননি জানেন, দিয়েছেন তো বলুন। অবশ্য ওনাদের আশেপাশে প্রত্যেকের বাড়িতেই প্রায় গাছ, এই একই orchid গাছ সব বাড়িতেই গাছ, orchid গাছ তো প্রায় প্রত্যেক বাড়িতেই আছে।
সবাই আমার ব্যালকনি বোটানিস্টে দেখবেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, প্লিজ আমার পাশে থাকবেন। জানেন আমার পাঁচশো পাঁচশত পরিবারের আমার পূর্ণ হলো, আপনারা আমার পাশে ছিলেন, আপনারা আমার এই ব্যালকনি বোটানিস্টেরই তো একটু অংশ। আপনারা না থাকলে তো আমি ভাবতেও পারতাম না যে আমি এই পাঁচশো পরিবার তৈরি করতে পারবো। কোনো এক সময় আমরা বিশাল পরিবার হব। সবাই পাশে থাকবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা না কেউ কমেন্ট করেন না, প্লিজ একটু কমেন্ট করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই পাঁচশো পরিবার হওয়ার জন্য, আপনাদের জন্যই হয়েছে। দেখুন এই দুটো গাছ লাগানো হয়ে গেল, আরও দুটো আছে। টব আমার থাকে, কিন্তু অন্য গাছ ছিল, সেই গাছগুলো মরে গিয়েছিল, টবগুলো ফাঁকা করে রেখে দিয়েছি। আর পাশের দোকান থেকে এক ড্রাম চায়ের ভাঁড় এনে রেখেছি, পরিষ্কার ছিল, ওদের হয়ে গেছে, আমি ড্রাম দিয়ে এসেছিলাম, পরিষ্কার চায়ের ভাঁড়গুলো। একটু বালি দিয়ে দিলাম। এই যে ওই যে দেখতে পাচ্ছেন আমার একটা ড্রাম, সব সবজির খোলা, সব রকমের সবজি আছে ওর মধ্যে, বিট, গাজর, শাক পাতা, এঁচোড়, ডিমের খোলা, সব সব রকমের সবজি, লেবু, বাদামের খোলা সব ওর মধ্যে রেখেছি। অনেকটা পচে গেছে, একদম পচে পচে গেলে তো একদম মাটির মতন হয়ে যায়, জল জলে হয়ে যায়, মানে পচে গেছে। আবার একটু ভিড়ি দিয়ে দিয়ে দিলাম, এবার মাটি দেবো। আমি কিন্তু খুব সামান্য করে ট্রাইকোডার্মাটা ব্যবহার করছি, খুব সামান্য করে, এতটুকু, অল্প একটু, দেখতেই তো পাচ্ছেন। এটা একটু ঝরঝরে মাটি।
এই মাটিটা না একটু ভেজা ভেজা হয়ে গেছে, ঢাকা ছিল তো। এই যে ছোট্ট গাছ, এটা তলাটা একদম পেঁয়াজের মতো। ওইগুলোতে কিন্তু পেঁয়াজের মতো দেখিনি, এটা একটা গোল পেঁয়াজের মতো। এটা লিলি, মাউন্টেন লিলি, রেড রঙের। ফুলটা আমি ফুটতে দেখেছি, টকটকে লাল, ভীষণ সুন্দর দেখতে। ওখান থেকে আমাকে তুলে দিলেন। পাহাড়ের মানুষগুলো না সত্যি খুব সহজ সরল, এত সুন্দর আপ্যায়ন ভাবা যায় না। প্রকৃতির মধ্যে থাকেন তো, মনটাও সেই রকমই ওনাদের। এই যদি আমি যদি আমি বাঁচাতে পারি, যদি কেন বাঁচাতে পারবো, তাহলে একটা থেকে অনেক চারা হবে, বলুন, অনেক অনেক গাছ হবে। এই আরেকটি আছে, চারটি গাছে লাগাবো, লাগানো হয়ে গেলে সবগুলোই লাগিয়েছি, ওগুলো আর একদিন দেখাবো। অনেক বড় ভিডিও হয়ে যাবে, অনেক বড় ব্লগ হয়ে যাবে, আপনারা তাহলে আর দেখতে ভালো লাগবে না, আপনাদের বিরক্ত হয়ে যাবেন। তাই চারটি গাছই লাগাই আজকে, মানে চারটি গাছ লাগানোই দেখাচ্ছি। বাড়িতে যদি এরকম ভাঁড়, মানে চারি যেটা তলায় দেয়, পাতা থাকে না, এমনি খুব একটা কষ্ট হয় না গাছপালা লাগাতে। আমার তো মনে হয় ইনডোর plant লাগানোই ভালো, এতে অত খাবার দাবারও দিতে হয় না, জলও দিতে হয় না। সত্যি ইনডোর plant খুবই ভালো। আমার প্রচুর আছে ইনডোর plant. কোথাও বেড়াতে গেলেও চিনতে হয় না যে গাছগুলো মরে যাবে বা গাছগুলো শুকিয়ে যাবে। ইনডোর plant সত্যিই ভালো, বাড়িরও শোভাবর্ধন করে এবং দীর্ঘদিন বাঁচে, অত যত্নের প্রয়োজন হয় না, পোকামাকড়ে আক্রমণ কম করে। বালি দিয়ে দিচ্ছি, এগুলো আমার সব সময়ই থাকে। প্লিজ সাবস্ক্রাইব করবেন। আবার একটু তরকারি সবজির যে পচা খোসা, এক ড্রাম ছিল, জম পচতে পচতে তলায় চলে গেছে। ভেবেছি এর উপরে মাটি দেবো, আবার ফেলবো, কিন্তু তার আগেই তো গাছগুলো লাগিয়ে দিচ্ছি, গাছগুলোতে ব্যবহার করছি এই সবজির খোসাগুলো।
ভীষণ ভালো লাগে গাছ লাগাতে। আমার যত গাছ লাগানো দুপুরবেলা সব কাজকর্ম করে আমি দুপুরবেলা গাছ লাগাতে বসি। সবাই খুব ভালো থাকবেন। প্লিজ আমার ব্যালকনি বোটানিস্ট দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এই যে মাটি, মাটিটা দিয়ে দিচ্ছি, কারণ ওই পাতাগুলোর মধ্যে গাছটা কিন্তু বাঁচানো যাবে না। এই মাটির মধ্যে দিলে গাছটা একটু শিকড় ছাড়বে, তারপরে ওই পাতাগুলোও পচে আস্তে আস্তে সার হয়ে যাবে। ওনারা বলছিলেন পচা পাতার মধ্যে মানে একটু অল্প একটু মাটি মেশাতে, গোবর টোবর এখন মেশাতে না। এখন আমি জানি না গোবর কি ওনাদের ওখানে নেই সেই জন্য নাকি জানি না। ওনারা বললেন যে এমনি এইভাবেই লাগাবেন। আর এই একটি গাছ, এটাও খুব ভালো, অনেকটা না পিস লিলি টাইপের, কিন্তু এটা পিস লিলি তো নয়, মানে ফুলটা অনেকটা ওই ধরনের দেখতে, সাদা একদম। এটা থেকেও অনেক চারা হবে যদি বাঁচাতে পারি, বাঁচাতে পারবো। সবাই আমার ব্যালকনি বোটানিস্ট দেখবেন। সবাই খুব ভালো থাকবেন, খুব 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 আমার ব্যালকনি বোটানিস্ট দেখবেন। অ্যালোভেরা, অ্যালোভেরা তো আমার আছে অনেক, ট্রেনে করে নিয়ে নিয়ে এসেছি তো। গাছগুলো কি সুন্দর তাজা সবুজ ছিল, দেখুন শুকিয়ে গেছে। আরও এসির মধ্যে ছিল, আরও শুকিয়ে গেছে। এমনি পাহাড়ের ঠান্ডা তলায় মানে টবে মাটি থাকে বা পাত্রে মাটি থাকে বা পাহাড়ে, সেটা আলাদা কথা, কিন্তু পুরো গোড়া শুদ্ধ নিয়ে এসেছি, এসির হাওয়াতে একদম শুকিয়ে গেছে গাছগুলো। ফুলটা খুব সুন্দর দেখতে ছিল, পিস লিলি নয়, পিস লিলি টাইপেরই ফুলটা, ওই ধরনেরই দেখতে, একটু মোটা। পিস লিলি গাছও আমার আছে, ওটাকে আমায় কেটে দিতে হবে, না কেটে দিলে তো হবে না, ওটা আমি কেটেও দিয়েছি। ওই যে একটু কাটা জায়গা আছে, ওই জায়গাটা একটু এটা লাগিয়ে দিলাম, ভিরিডিটা। আপনি হলুদও লাগানো যায়, হলুদ লাগানো যায়, তুতের গুঁড়ো লাগানো যায়, চুন লাগানো যায় কাটা জায়গায়। তা আমার হাতের সামনে যা ছিল তাই লাগালাম। ওটাকে কেটে বাদ দিয়ে দিই, কারণ ওই ফুলটা হয়ে গেছে।
চেপে দিলাম, পাতাগুলো তো আলগা, পাতাগুলো একটু বসে যায় যাতে। এবার তো জল দিতে হবে। এই জলের মধ্যে একটু ভিরিডি মিশিয়ে দিচ্ছি, অল্প একটু সামান্য। যে ভিরিডিটা আমি পাতার মধ্যে মিশালাম সব জায়গায় তো সমানভাবে মেশেনি, যেহেতু পাতাগুলো বড় বড় তাই জন্য একটু জলের মধ্যে সামান্য মিশিয়ে দিয়েছি। দেখে তো বেশ ভালো লাগছে, বাঁচাতে পারবো মনেও হচ্ছে তাই। জলের প্রেশার দেখুন, তিনতলায় গাছ লাগানো, জলের প্রেশার দেখুন। এর মধ্যে তিন দিন জল ছিল না, কি কষ্ট হয়েছে, নিচের থেকে জল নিয়ে উপরে দিয়েছি। এপাশে গাছ লাগাচ্ছি আর ওপাশে আমার কল। একটু হাতা দিয়ে নাড়িয়ে দিলে যে বললাম না, একটু সামান্য ভিডিটা দিয়েছি, একটু ভালো করে যাতে জলটায় সমস্তটা ছড়িয়ে যায় তার জন্য একটু নাড়া দিয়ে দিলাম। সবাই খুব ভালো থাকবেন, আমার ব্যালকনি বোটানিস্ট দেখবেন, আপনারা আমার পাশে থাকবেন। এই আর জল দিতে হবে না, আর বেশ কিছুদিন পরে, অন্তত এক দেড় সপ্তাহ তো জল দেওয়াই যাবে না। আমার এই ব্লগ দেখবেন, সবাই খুব ভালো থাকবেন। Thank you very much. অবশ্যই এই দেখুন, এই আমার এই চারটে গাছ লাগালাম যে, ব্লগ দেখবেন প্লিজ, ব্লগটা দেখবেন। সবাইকে আমার অশেষ ধন্যবাদ।